বন্ধুরা নমস্কার। বিষয় ভয়ঙ্কর বিপদের দিন। বন্ধুরা, এই বর্তমান যে রাজনৈতিক হিংসা প্রতিহিংসা, সাংসারিক বিবাদ, কলহ, পুলিশ, কোর্ট কাছারি, এসব না ম্লান হয়ে যাবে সামনের দিনের ওই বিপদের কাছে। বন্ধুরা, আমরা দেখতাম যে কোনো মানুষ শোষিত হওয়ার পর, পীড়িত হওয়ার পরে না একটা অভিশাপ দিতেন, তুই মৃত্যুর সময় জল পাবি না। বন্ধুরা, আজকে এই জল নিয়ে এই কথা। আমার বেশ কিছুকাল আগের কথা মনে পড়ছে এ প্রসঙ্গে। অফিস থেকে ফিরে এসেই না এই জলের জন্য আমাকে ওই ব্রিফকেস এইসব রেখেই ওই ভ্যানওয়ালাকে ডেকেই না আমার জলের সন্ধানে বেরোতে হতো। বেশ কিছুকাল আগের কথা বলছি আমি। মেইন রোড থেকে একটু ভেতরের দিকে যাদের বাড়ি না, তাদের বাড়ি ওই জল পৌঁছাতো না। ওই রকম বড় বড় বিশাল ড্রাম নিয়ে জলের সন্ধানে যেতাম, তারপর সেগুলো ওই ভর্তি করে বাড়ি ফিরতাম। আর খাওয়ার জন্য যে জল, দূরে রাস্তার উপরে যেসব কলে একটু জল পড়তো, সেইখান থেকে ওই জল নিয়ে আসতাম। যে কি পরিস্থিতি একটা সময় ফেস করেছি। আর আজকে এই যে জলের পর্যাপ্ত পরিমাণ, বাড়িতে সেই জলের কি বেগ, এইসব দেখার পরে না আজকে মনটা একটা বিষাদে ভরে যাচ্ছে। কেন জানেন? আর আনন্দ হচ্ছে না। তার কারণ এই ভবিষ্যতের কথা ভেবে। গঙ্গা, পাশেই আমার গঙ্গা, গঙ্গার জল ভাটার সময় প্রায় মাঝ গঙ্গায় গিয়ে ঠেকেছে। গঙ্গার জল আনতে গিয়ে অপেক্ষা করতে হয় সেই জোয়ারের। সেই জোয়ারের জলও কোথায় যে কোথা থেকে বইছে। টিউবওয়েলগুলো সমস্ত শুকিয়ে গেছে। আশেপাশে যে দু চারটে পুকুর জলাশয় অবস্থিত আছে, সেগুলোর অবস্থাও তথৈবচ, জল প্রায় শুকিয়ে যাওয়ার মুখে। বন্ধুরা, আমি যখন দক্ষিণ ভারতের দিকে পোস্টিং ছিলাম, তখন আমি এরকম দেখেছি পরিস্থিতি। যখন গরম, তীব্র গরম, তখন আধ ঘন্টার জন্য জল আসতো। ওই ট্যাঙ্কে যেটুক জল ভরতে ভরতে আর খাওয়ার জল। আজকে বন্ধুরা, এই পরিস্থিতিও ম্লান হতে চলেছে সামনের ওই ভয়ঙ্কর দিনের কথায়। বন্ধুরা, সামনের দিন যেভাবে বৈজ্ঞানিকরা আমাদের ফোরকাস্টিং করছেন, আগামী দিনের ভয়ঙ্কর বিপদের কথা বলছেন যে জলস্তর এমন একটা জায়গায় নেমে গেছে, এরপর আর মানুষ টিউবওয়েল থেকে জল পাবে না। আর এই যে মিউনিসিপ্যালিটি কর্পোরেশন যে জল গঙ্গা থেকে শোধন করে সাপ্লাই দিচ্ছে কিংবা ভূগর্ভস্থ স্তর থেকে যে জল সাপ্লাই দিচ্ছে, সেই জলও আর পাবে না। বন্ধুরা, কি পরিস্থিতি হবে বোঝা যাচ্ছে। মানুষ জলের জন্য হাহাকার করবে। স্নান, পায়খানা, বাথরুম এ ভুলে যেতে হবে। পায়খানায় গিয়ে ওই টিস্যু পেপারে পোছাপুছি করতে হবে বিষ্ঠা। স্নান এক একজন যে কদিন পরে করতে পারবে সেই দিনই বলে দেবে। খাবার জল এখন যে 10 টাকা 20 টাকায় খাওয়ার জল পাচ্ছি, তখন মানুষ খাবার কেনার বদলে গিয়ে জল কেনার জন্য, জলের বোতল কেনবার জন্য গিয়ে লাইন দেবে। হয়তো সেই 10 টাকার বোতল গিয়ে হয়তো 200-300 টাকা, 500 টাকায় দাঁড়াবে। মানুষ তখন মেপে মেপে জল খাবে। যেমন ডায়ালিসিসের পেশেন্ট যারা, তাদের ডাক্তাররা যেমন পরামর্শ দেয় এত সিসির বেশি জল খাবেন না, সেই পরিস্থিতি হবে। এমনিতেই চাকরি নেই, বাকরি নেই, শিল্প নেই, তার উপরে এক এই গোদের উপর বিস্ফোরা হতে চলেছে আমাদের। যে কি পরিস্থিতি হবে বন্ধুরা, আমরা না দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি না। কিভাবে আমরা প্রকৃতিকে ধ্বংস করেছি। আমাদের লড়াই থামানোর জন্য কোর্ট কাছারি আছে, পুলিশ প্রশাসন আছে, প্রকৃতির সঙ্গে কে লড়াই করতে যাবে? কার ক্ষমতা আছে? কার এত অর্থ আছে? নেতা, মন্ত্রী, প্রশাসন সব তুচ্ছ হয়ে যাবে। কে লড়তে যাবে প্রকৃতির সঙ্গে? যে অন্যায় অবিচার আমরা প্রকৃতির সঙ্গে ক্রমাগত করে চলেছি, গাছ কেটে শেষ করে দিয়েছি, ধ্বংস করে দিয়েছি, জলাশয়গুলো বুঝিয়ে সেখানে অট্টালিকা, বহুতল, গঙ্গার জল আমরা কিভাবে দূষিত করে চলেছি, এর পরিণাম আমাদের ভুগতে হবে। বন্ধুরা, এখনো যদি আমরা সজাগ না হই না, তাহলে কিনেও আমরা জল পাবো না। ওই অভিশাপ আমাদের জীবনে, এক একটা জীবনে আসবে যে মৃত্যুর সময় জল পর্যন্ত পাবো না, জল পর্যন্ত পাবো না।